মুসলমানরা ইউরোপ আক্রমণ করবে আর মুসলিমদের সেই যুদ্ধ শেষ হবে খলিফাতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে এই খলিফাতন্ত্র গড়ে ওঠার সাক্ষী থাকবে বিশ্ব তার মূল কেন্দ্র হবে রোম কয়েক দশক আগেই এই ভবিষ্যৎবাণী করেছিলেন বাবা ভঙ্গা আইএস জঙ্গিরা যখন সারা বিশ্বের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে তখন ঘুরে ফিরে উঠে এসেছে বাবা ভঙ্গার এই ভবিষ্যৎবাণীর কথাই কে ভঙ্গা বাবা বুলগেরিয়ান এই মহিলাকে অনেকেই রহস্যময় ভবিষ্যৎ দ্রষ্টা বলেই মনে করেন তার আসল নাম ভাঙ্গেলিয়া দিমিত্রোভা জন্মের পর প্রথম বছর আর পাঁচটা কিশোরীর বারো মতোই জীবন কেটেছিল দিমিত্রোভার শোনা যায় একবার প্রবল ঝড় বা টর্নেডোর মাঝে হারিয়ে গিয়েছিলেন তিনি তখন রহস্যজনকভাবে তার দৃষ্টিশক্তি হারিয়ে যায় দিন কয়েক পর তাকে খুঁজে পান পরিবারের লোকেরা তখন তার দু চোখ ধুলো ও নোংরার আস্তরণে বন্ধ হয়ে গিয়েছে সে দৃষ্টিশক্তি আর ফেরেনি কিন্তু দিমিত্রবার দাবি ছিল ওই ঝড়ের মধ্যে রহস্যজনকভাবে অন্তর্দৃষ্টি পান তিনি আর তখনই মানুষের রোগ নিরাময় ও ভবিষ্যৎবাণী করার ক্ষমতাও লাভ করেন এরপর অবশ্য বাবা ভঙ্গার শীর্ষ পেতে কোনো সমস্যা হয়নি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বুলগেরিয়ান যার তৃতীয় বাড়ির তার কাছ থেকে ভবিষ্যৎবাণী জানতে এসেছিলেন এরপর বুলগেরিয়ান কমিউনিস্ট পার্টির নেতারা রীতিমতো তাকে উপদেষ্টা হিসেবে কাজে লাগিয়েছেন তবে তাকে নিয়ে বিতর্কও কম হয়নি অনেকেই অভিযোগ তুলেছিলেন বুলগেরিয়ান সিক্রেট সার্ভিসের থেকে তথ্য জোগাড় করে রাজনৈতিকদের বাণী করতেন তিনি আর এভাবেই দেশ বিদেশের দর্শনার্থীদের বিশ্বাস জিতে নিতেন যে ঘরে বসে তিনি দর্শনার্থীদের সমস্যা শুনতেন সেখানে গোপন ক্যামেরা লাগিয়েও নাকি এর প্রমাণ মিলেছে কিন্তু তাতেও বাবা ভঙ্গার শিষ্যদের বিশ্বাসে এতটুকু চিড় ধরেনি বাবা ভঙ্গার দাবি ছিল কোনো এক অদৃশ্য শক্তি তাকে বিভিন্ন লোকের ব্যাপারে তথ্য দিয়ে দেয় নিজের পঞ্চাশ বছরের জীবনে তিনি নাকি কয়েকশো ভবিষ্যৎবাণী করেছেন বিশ্ব উষ্ণায়ন দুই হাজার চারের সুনামি এ সব কিছুর পূর্বাভাসই দিয়েছিলেন তিনি তিনি বলেছিলেন ঠান্ডা এলাকার উষ্ণতা বেড়ে যাবে আর আগ্নেয়গিরিগুলো জেগে উঠবে একটা বিশাল ঢেউ উপকূলকে পুরো ঢেকে ফেলবে অনেক মানুষ বাড়ি ঘর জলের তলায় হারিয়ে যাবে বরফের মতো গলে যাবে এমন কি এ টুইন টাওয়ার হামলার ভবিষ্যৎবাণীও নাকি করেছিলেন তিনি টুইন টাওয়ারে বিমান হানার পূর্বাভাস দিয়েছিলেন তিনি বলেছিলেন আতঙ্ক আতঙ্ক আমেরিকার ভাই বোনেরা ইস্পাত পাখির আক্রমণের শিকার হবেন জঙ্গলে নেকড়েরা গর্জন করবে নিরীহদের রক্ত ঝরবে তার অনেক অনুগামীর অবশ্য দাবি যতটা বলা হয় অত কিছুর ভবিষ্যৎবাণী মোটেই করেনি বাবা ভঙ্গা তবে আমেরিকার নম্বর প্রেসিডেন্ট যে আফ্রিকান আমেরিকান হবে সেটা নাকি বলে দিয়েছিলেন ভঙ্গা শুধু তাই নয় তাকেই আমেরিকার শেষ প্রেসিডেন্ট বলেও উল্লেখ করেছিলেন তিনি তবে বাবা ভঙ্গার আরও কিছু ভবিষ্যৎবাণী রাষ্ট্র নেতাদের কপালের ভাজ গভীর করার পক্ষে যথেষ্ট দুই হাজার থেকে দুই এর মধ্যে পরমাণু যুদ্ধের ভবিষ্যৎবাণী করেছেন তিনি যে যুদ্ধে ইউরোপ পুরো হয়ে যাবে যাবে মধ্যে পুরো মানব সভ্যতাই নাকি জলের চলে আর তা পরিচালনা করবে ভিন গ্রহের মানুষেরা তিন হাজার পাঁচে মঙ্গল গ্রহে যুদ্ধের পূর্বাভাসও করেছেন তিনি উনিশশো ছিয়ানব্বই এ মৃত্যুর আগে নিজের উত্তরসূরির কথাও বলে গিয়েছিলেন বাবা ভঙ্গা ফ্রান্সে দশ বছরের এক দৃষ্টিহীন কিশোরী তার মতে আশ্চর্য ক্ষমতা লাভ করবে আর বিশ্ববাসী শীঘ্রই তার ব্যাপারে জানতে পারবে সে আশ্চর্য ক্ষমতা সম্পন্ন কিশোরীর সন্ধান এখনো মেলেনি কিন্তু আপাতত বাবা ভঙ্গার খলিফা তন্ত্রের ভবিষ্যৎবাণী নিয়ে চিন্তা বাড়ছে তার ভক্তদের আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন